গ্রাম ডুমুরশোল, পোস্ট পিচাশি, PS Tamna, district Purulia.
তো আপনারা কাড়া আয়োজন করেছেন নাকি?
হ্যাঁ, মাঘের 3 দিনে।
আচ্ছা, তো আপনাদের আসলে মোট পরিকার থাকছে?
আমাদের আসরে চারটি কাড়ে থাকছে।
আচ্ছা।
1 নম্বর কাড়াই 51,000, 2 নম্বর কাড়াই 31,000, 3 নম্বর কাড়াই 31,000, হালি নতুন।
আচ্ছা।
আর 4 নম্বর কাড়াই 11,000, 6 দাঁত।
আপনাদের কি মানে চারটা কাড়া জোড়া হয়ে গেছে?
না, 1 নম্বরটা জোড়া হয়েছে, বাকিগুলো এখন জোড়া হয় নাই। তার মধ্যে 2 নম্বর 3 নম্বরের এখন জোড়া পড়ে নাই।
আচ্ছা, মানে একটা আধার কার্ড পড়ে নাই?
নাম পড়ে না। না না।
আচ্ছা, বলছিলাম যে 1 নম্বর জোড়াটা আপনারা মানে কাকে করেছেন?
1 নম্বর কাড়াই শত্রুঘ্ন বাবুর সাথে জোড়া হয়েছে।
সোনাডু।
সোনাইডুগরি।
আচ্ছা আচ্ছা। আর বাকি যে আপনাদের আসলে তিনটা কার্ড রয়েছে, সেই কাড়াগুলা তো জোড়া মনে হয় হয় নাই?
না, এখনও তখন নাম পড়ে নাই।
আচ্ছা, একটা আধার কার্ড পড়ে নাই?
না না, দুটা কাড়াতে নাম পড়ে নাই, 4 নম্বরটাতে জোড় পড়েছে। তো 2 নম্বর 3 নম্বর পড়ুক, নাম সিলেক্ট হবে, তখনই 4 নম্বরেরও কনফার্ম করে দেবো।
তো বলছিলাম মানে ওই ফাইনালটা মানে কবে মানে বাইরে হবে?
ফাইনাল এখন আমাদের দেরি আছে।
পোষের দুদিনে ফাইনাল রিপোর্টটা দেবো, কে কে জোড়া পাইলো। তার আগে যদি লাগনি কাড়া ভালো পায় তো তার আগেই কনফার্ম করে দেবো।
মানে 2 নম্বর কাড়াটা মানে কীরকম দেখে নেবেন?
2 নম্বরটা ওপেন চ্যালেঞ্জের কাড়া।
ওপেন চ্যালেঞ্জের কাড়া।
আচ্ছা।
ওপেন চ্যালেঞ্জ, ওই কাড়াটা 2-3 বার খেলা আছে, বাইরে দুবার খেলা আছে, গাঁয়েও দুবার খেলা আছে।
আচ্ছা।
ওটা ওপেন চ্যালেঞ্জ কাড়াই নিব।
মানে 2 নম্বরটা ওপেন চ্যালেঞ্জ থাকছে?
হ্যাঁ, ওটা ওপেন চ্যালেঞ্জ। 3 নম্বরটা
3 নম্বরটা কীরকম নেবেন?
হালিপুরা, হালিপুরা বড় কাড়া বটে, লেভেল দেখে।
লেভেল দেখে।
ওটা লেভেল দেখে নেবেন?
হ্যাঁ।
আচ্ছা। আর 4 নম্বরটা মানে কীরকম জোড়া করবেন ওটা?
ওটা 6 দাঁত লেভেলে।
ওটা লেভেল দেখে হবে।
হ্যাঁ।
তো যাই হোক, মানে আপনাদের কাড়াই থাকছে না আরো প্রোগ্রাম আছে?
না, কাড়া লড়াই থাকছে, মুরগা লড়াই আছে আরো। রাত আর 6টা, সন্ধ্যা 6টার থেকে ছৌ নাচ আছে।
আচ্ছা, এখন কি মানে দল সিলেকশন হয়েছে?
দল সিলেকশন হয়ে গেছে, গম্ভীর সিং আছে আর রাসুয়াড়ি।
আচ্ছা।